টেলিভিশন বিতর্কে তুমুল নিউ ইয়র্কে মেও নির্বাচনের প্রার্থীরা যৌন কেলেঙ্কারি ইস্যুতে ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানির তোপের মুখে পড়েন স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রো কোমো অন্যদিকে আলোচিত প্রার্থী মামদানির ব্যয় সংকোচন নীতিকে অবাস্তব বলে উড়িয়ে দেন কোমো নতুন ব্লেন্ডে রিচ সেলন ফ্যামিলি টে। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের আগে টেলিভিশন বিতর্কের লড়াইয়ে মুখোমুখি প্রার্থীরা জনমত জরিপে এগিয়ে থাকা ডেমোক্রেট প্রার্থী জোহরান মামদানি স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কোমো এবং রিপাবলিকান কার্টিস লিওয়া নিজেদের বক্তব্য তুলে ধরেন জন কেলেঙ্কারি এবং করোনা মহামারীর সময় বৃদ্ধাশ্রমে বয়স্কদের মৃত্যুর মুখে ছেলে দেওয়ার মতো ইস্যুতে প্রতিদ্বন্দ্বী জোহরান মামদানির তোপের মুখে পড়েন অ্যান্ড্রু কোমো এর পাশাপাশি মধ্যবিত্তদের দৈনন্দিন খরচ কমাতে বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেন আলোচিত প্রার্থী মামদানি

আমি এগারো বছর গভর্নর ছিলাম এখানে কিভাবে পরিকল্পনা বাস্তবায়িত হয় সেটা জানি নিউ ইয়র্কের বাসিন্দাদের কল্যাণের জন্য সর্বোচ্চ প্রচেষ্টায় আমি চালাবো আগামী চার নভেম্বর অনুষ্ঠিত হবে নিউ ইয়র্কে মেয়র নির্বাচন এর আগে আরেকবার বিতর্কে মুখোমুখি হবেন প্রার্থীরা নিউজ